আমাদের ঐতিহাসিক অ্যামাজন জঙ্গলে চলে এসেছে আমরা প্রিয় দর্শকরা। এখন দেখতে পাচ্ছ এখানে আমাদের মোনা আছে অ্যামাজন জঙ্গলে। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই হচ্ছে অ্যামাজন জঙ্গল নাকি?
হয়।
হ্যাঁ, অ্যামাজন জঙ্গলে আমরা দেখতে পাচ্ছি একটা কবিতা,
নেই।
কিন্তু দুঃখের বিষয় দেখা যাচ্ছে না, কোথায় যেন উড়ে এই উড়াই আবার চলে গেছে। অ্যামাজন জঙ্গলে আমরা রয়েছি বর্তমানে।
নাম শুনো নাকি?
হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের এটা অ্যামাজন জঙ্গল। বেঁচে থাকার জন্য আমাদের এখন যা করতে হবে, মোনার সাথে যাইতে হবে কবিতর খুঁজতে। কবিতরের জোড়ায় খেয়ে খেয়ে এখানে বেঁচে থাকতে হয়। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কবিতর যদিও নাই, শুধু ডালপালার জঙ্গল আর জঙ্গল। এখন আমরা চিন্তা করতেছি বেঁচে থাকার জন্য কোনো পানির সংগ্রহ করতে পারি কিনা না, কিন্তু অবশেষে আমরা দেখতে পেলাম একটা কবর, সেই কবর থেকে কিছু সংগ্রহ করার চেষ্টা করব নাকি? প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা যাচ্ছি আরও গভীর জঙ্গলে, যেখানেই আমাদের দেখতে পাচ্ছি যে বিশাল বিশাল কাঁটা রয়েছে, সাথে রয়েছে লেবুখানা গাছ, যেই গাছে রয়েছে,
হ্যাঁ,
যেই গাছে
আরে কই লাভ নাই করলে, হ্যাঁ শুধু শুনলে মাথা
এলাই তো মজা নিবে, বোঝো নাই কেন? এই গাছে দেখা যাচ্ছে যে বিশাল বিশাল কাঁটা না থাকলেও ছোট্ট ছোট্ট কাঁটা রয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমরা এসেছি
বন্ধ নেই। এরা এরা লেবু আছে।
অ্যামাজন বিশাল একটা জঙ্গলে।
হ্যাঁ, এটা খাওয়া হয়।
এখানে খাওয়ার জন্য কিছু না পাইলেও দেখা যাচ্ছে একটা লেবু আমরা পেয়েছি, যেটা খেয়ে মূলত এখানে বেঁচে থাকতে পারি আমরা। কেননা এখানে বৃষ্টি না হয় বা পুকুর বা পানির জলবদ্ধতা না থাকার কারণে কিন্তু আমরা এখানে মূলত পানি সংরক্ষণ করতে পারতেছি না। তবে রাতের বৃষ্টিতে বা কুয়াশাতে আমাদের পানি সংরক্ষণ করতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে আমরা গভীর জঙ্গলে চলে এসেছি, অর্থাৎ অ্যামাজন জঙ্গল এতটাই গভীর আমরা আসলে না আসলে বুঝতেই পারতাম না যে অ্যামাজন যে জঙ্গলটা রয়েছে এখানে এত গভীরতা জঙ্গল, যে জঙ্গল পেরিয়ে যাইতে আমাদের বিশাল বিশাল বাধা আপত্তি রয়েছে। দেখুন প্রিয় দর্শক, যেই বড় বড় গর্ত, এগুলো পার কিন্তু আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়েছে প্রিয় দর্শক। হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে কিন্তু এবার পার হয়েছি। এখন একটা ভালো একটা জায়গা মতো এসেছি, তবে জানি না আসলে এখান থেকে কিছু করা সম্ভব কিনা। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই অ্যামাজন জঙ্গলে দেখতে পাচ্ছি যে বিশাল বিশাল কচু গাছ রয়েছে। হ্যাঁ, আমরা চাইলে এই কচু পানাকি সংগ্রহ করে পানি সংগ্রহ করতে পারি, যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু প্রিয় দর্শক, মেন কথা হচ্ছে এই অ্যামাজন জঙ্গল থেকে আমাদের বাঁচতে হলে খাবার সংরক্ষণ করতে হবে, প্লাস আমাদের কিন্তু পানি সংরক্ষণ করতে হবে। অলরেডি দেখুন আমাদের অ্যামাজন জঙ্গলে এসে লেবুখানা খাওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এত টেস্টি লেবু, কি আর বলা বাকি রয়েছে বলেন। এই লেবু খেয়েই মূলত আমাদের বেঁচে থাকতে হবে, যেহেতু পানি এখানে পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে বিশাল বিশাল গাছ রয়েছে এই অ্যামাজন জঙ্গলে। আমাদের এই প্রথম যাত্রা অ্যামাজন জঙ্গলে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের সাথে এই অ্যামাজন জঙ্গলে আসতে চান, সেক্ষেত্রে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা দেখতেই পাচ্ছেন যে অ্যামাজন জঙ্গলে আমরা রয়েছি, যে বিশাল কষ্টের মধ্যে রয়েছে আমরা,
হ্যাঁ, কি আছে?
যেখানে মূলত প্রিয় দর্শক আমরা একটা কিছু দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো কি আসলে মূলত আমরা এখনো বুঝে উঠতে পারতেছি না, তবে এগুলো খাওয়ার উপযুক্ত কিনা আমরা চেষ্টা করবো সেগুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য। প্রিয় দর্শক, খুবই জঙ্গল, এখানে যাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এখন আমরা চেষ্টা করবো সেখানে পার হওয়ার জন্য। ইয়া রে বাপু, প্রিয় দর্শক আমরা পার হয়ে গেলাম, কিন্তু এরে বাপুরে গাছ।
এই গাছের
প্রিয় দর্শক, গাছ লয়লা কিন্তু আমাজন জঙ্গলে বিশাল বড় একটা গাছ রয়েছে, মানুষকে কেউ গাছ এটা। তা প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখনো খাওয়া শেষ হচ্ছে না।
হুম হুম
প্রিয় দর্শক অলরেডি কিন্তু খাওয়ার পথে, মানে শেষ হওয়ার পথে আমাদের সেই অ্যামাজন জঙ্গল থেকে কুড়িয়ে পাওয়া একখানা লেবু, সেই লেবুটা খাওয়া হয়ে গেলে আমরা এখন রওনা দিব পানি সংরক্ষণের।
হুম হুম। আস্তে জঙ্গলে
প্রিয় দর্শক, এরকম অ্যামাজন জঙ্গল বিশাল বিশাল কি যেন এগুলো, এগুলো কি বলছো
খুবই ভালো। এগুলা 20 টাকা।
আমরা আসলে বুঝতেছি না এগুলো কি, তবে এগুলো খেয়ে বেঁচে থাকা যাবে কিনা আমরা চেষ্টা করবো। হ্যাঁ প্রিয়
দূরে থেকে ভিডিও কর,
দর্শক, অ্যামাজন জঙ্গলটা এতই গভীর, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না।
গাছে থেকে উঠে ভিডিও করলে সেরকম দেখবে।
তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে সূর্যের যে রশ্মিটা, আলোটা মোটামুটি একটু পড়তেছে। আমরা এই অ্যামাজন জঙ্গলে এসে ফেসে গিয়েছি প্রিয় দর্শক। আমরা আদৌ কি এখান থেকে বের হয়ে যেতে পারবো কিনা বুঝতে পারতেছি না প্রিয় দর্শক।
3-4 জন হতে পারে।
যদি বেঁচে থাকি প্রিয় দর্শক, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অ্যামাজনের জঙ্গলে।